Hello friends, welcome back again. তো আজকে আমি যাচ্ছি কাটিয়াহাট সবলা মেলায়, আর আমার সাথে আছে আমার ভাই শুভ। এখন বাজে সন্ধ্যা 7টার মতো, আর একটু লেট হয়ে গেছে, কিন্তু যাই হোক কিছু করার নেই, যেতে তো হবেই। তো চলো let's go. আমরা চলে এসেছি কাটিয়াহাটে, আর এই হচ্ছে মেলায় যাওয়ার গেট। আমরা যেহেতু মেলা শেষের দিকে এসেছি তাই একটু বেশি ভিড় আজকে। যাই হোক, ভেতরে ঢোকা যাক।
একবার ফাঁসিও দেয় মা বাবাকে, কিভাবে ফাঁসিয়ে দেয় এটাও দেখুন। বাচ্চা বলছে মাকে, মা আমি চকলেট খাবো, আমি চকলেট খাবো মা। মা বলছে আরে তোর বাবা আসুক সন্ধ্যাবেলায়, আমি খাইয়ে দেবো, বানিয়ে দেবো, খেয়ে নিবি।
ফাইনালি আমরা চলে এসেছি মেলার গেটের সামনে, আর এই জায়গাটা হচ্ছে কাটিয়াহাট ফুটবল ময়দান। চারপাশ দেখে যতটা বুঝতে পারছি আজ মেলায় প্রচুর পরিমাণে লোক এসেছে, মানে সম্ভবত কোনো সেলিব্রিটি আসছে আজকে। যাই হোক, ভিতরে গিয়ে দেখা যাক। অনেক ঠেলাঠেলি গুতোগুতির পর শেষমেশ মেলার মধ্যে এসে পৌঁছলাম, আর মেলার পরিবেশটা এখন অনেকটা এইরকম।
কি করবো জানো না? না, আমি সবসময় বলবো কবে আইবে আমার, বলো।
কবে আইবে আমার পালারে পালারে পালারে, কবে দিব গলায়।
অনেকক্ষণ ধরে লোকটা হাসানোর চেষ্টা করছে, কিন্তু জনগণ হাসতে নারাজ। এই শীতে তারা দাঁত বের করবে না।
জানো না কি হবে না।
যে কারণে এতক্ষণ ক্যামেরাটা ধরে দাঁড়িয়েছিলাম। মানুষ সবসময় ট্রেন্ডিংয়ে থাকতে পছন্দ করে, আর এটাই হচ্ছে এখন হ্যাশট্যাগ ট্রেন্ডিং। যে কোনো পরিস্থিতিতে নাগরদোলার উপর থেকে কাগজ ওড়া চাই চাই। মেলা থেকে কোনোদিন তেমন কিছু কেনা হয় না, তবে আজ এখানে একটু হ্যান্ড গ্লাভস দেখে কিনতে ইচ্ছা হচ্ছে। আর বাইরে যা ঠান্ডা পড়েছে তাতে হ্যান্ড গ্লাভস ছাড়া বাইক চালানো খুব চাপের। দাম যেহেতু 100 টাকা, তাই মনে হলো কিনেই ফেলি। তো আজকে আমাদের খাওয়া দাওয়া শুরু হচ্ছে সাথী কফি হাউসের কফি থেকে। এই হচ্ছে একটা লোভনীয় জায়গা, পিঠের দোকান। এখান থেকে মোটামুটি 3টে পিঠে খাবো। জানি কম্বিনেশনটা অতটাও ভালো না যে কফির সাথে পিঠে, তাও কিছু করার নেই। তো প্রথমটা পাটিসাপটা দিয়েই শুরু করি। আচ্ছা, তো পিঠের দাম 20 টাকা, যে কোনো পিঠে এক পিস 20 টাকা দাম।
যাই হোক, দামের সাথে কোয়ালিটিটাও ভালো, পাটিসাপটাটা দারুণ খেতে। এবার খাবো দুধ পুলি, এটার দামও 20 টাকা। আর একদম লাস্টে যেটা খাচ্ছি এটা হচ্ছে ভাপা পিঠে, আর এর দামও 20 টাকা। এই দোকানে এসেছিলাম একটা পেনদানি কিনতে, কিন্তু ভাই যা দাম বললো আর নিতে পারলাম না। এক্ষুনি শুনতে পেলাম আজকে নাকি মেলায় koushani mukherjee আসছে, মানে এইমাত্র আর কি অ্যানাউন্স করলো। তো চলো আজকে সামনাসামনি koushani mukherjee কে দেখবো, তো তার জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে যাই, স্টেজের সামনে জায়গা ধরতে হবে, না হলে আমিও দেখতে পাবো না, তোমরাও দেখতে পাবা না।
एक साइड चित्कार করছে হ্যাপি নিউ ইয়ার कौशानी जी, बहुत अच्छा लगा आपको देखकर। और मैं कहूंगा सिर्फ इधर नहीं, इधर भी, उधर भी, उधर भी एक चित्कार हो जोरे। अब बोलिए कौशानी जी।
কেমন আছো সবাই? খুব ঠান্ডা লাগছে না তো? আমি ইচ্ছা করে জ্যাকেট পরিনি, আমি ভাবছিলাম যে ওয়ার্ম আপ করতে হবে আজকে, গা গরম করার জন্য পার্টি সং হওয়া দরকার। আর নতুন বছরের প্রথম দেখা তোমাদের সবার সাথে, তো হ্যাপি নিউ ইয়ার 2024 যেন তোমাদের সবার জীবনে।
ক্যামেরা করছে।
একবার ওয়ান লাস্ট টাইম সবাই আমার সাথে গাইবে। ওয়ান লাস্ট টাইম, এটা লিরিক্স সবাই জানে। এদিকে তো ছোড়াছড়ি হচ্ছে দেখছি, মাথাগুলো সাদা হয়ে গেছে, মনে হচ্ছে বরফ পড়ছে।
মেলা থেকে বেরিয়ে চলে যাচ্ছি ভাই। মানে টলিউডের সমস্ত সেলিব্রিটিরা কি এই একটাই গান জানে, ও লড়কি আঁখ মারে, আর কিছু নেই? যাই হোক, ওসব কথা থাক। মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, বাড়ি যেতে হবে, রাত এখন 10টা বাজে। রাখছি, আবার দেখা হচ্ছে পরের ব্লগে।